আসসালামু আলাইকুম সবাইকে। সেদিন শুক্রবার আমাদের বাসায় রান্না হয়েছিল ভাত, নর্মাল সাদা ভাত। এখানে আরও রান্না করা হয়েছে আলু ওস্তা দিয়ে ভাজি, একটু বেশি করে পেঁয়াজ দিয়ে, খেতে অসম্ভব মজা হয়। এই যে তারপরে রান্না করা হয়েছে ট্যাংরা মাছ পটল আলু দিয়ে, জাস্ট নর্মালি মাখিয়ে যেভাবে রান্না করে চচ্চড়ি সেরকম। তারপর করা হয়েছিল ডিম ভুনা। এখানে একটু ঝাল ঝাল করে একদমই অল্প ঝোল দিয়ে রান্না করা হয়েছিল ডিম ভুনা। এই যে এখানে রান্না করা হয়েছে মুরগির মাংস, একদম পাতলা ঝোল রাখা হয়েছে। এই যে আর রান্না করা হয়েছিল মহিষের মাংস ভুনা। যেহেতু মুরগির মাংসে একটু ঝোল বেশি ছিল, মানে পাতলা পাতলা ঝোল রাখা হয়েছিল, তাই মহিষের মাংস একদম কষানো ভুনা ভুনা।